আসসালামু আলাইকুম। অরিজিনাল জামদানি শাড়ি, এগুলা কাজ চলতেছে। এটা দেখেন, এটা কাজ চলতেছে অরিজিনাল আপনার রেশম। এই যে এটা হলো রেশম, এটা হলো সুতি। এটার ডিজাইনটা হলো বিলারাপুর। এগুলো হলো অরিজিনাল জামদানি শাড়ি, যেটা হাতে বুনন করে। এটার সময় আপনার 2 সপ্তাহ সময় লাগবে। রেশম সুতার তো চিকন সুতার, 84 কাউন্টের। যদি আপনার মোটা সুতার হয়, এটা আবার ওই ক্ষেত্রে আবার সময় কম লাগে। দুইজন মানুষ কাজ করে, দুইজন মানুষ কাজ করে আপনার 2 সপ্তাহ সময় লাগে।
কত রকমের সুতা লাগে এটার মধ্যে? কত রকমের সুতা লাগে?
এটা কত রকমের না, এটা আপনার কালার কম্বিনেশন বুঝে পরে সুতা লাগে আপনার। এনে হইলো 2 রকমের সুতার কাজ, একটা হলো গোল্ডেন জরি আর সাদা সুতার কাজ। আর এটা হলো আপনার 3 কালার জরি সুতার কাজ, এলে গোল্ডেন, তামা, সিলভার, আর হলো গ্রিন কালার চোখ দেওয়া আর কি।
প্রাইস রেঞ্জ কেমন?
এর প্রাইস রেঞ্জ হলো 22,000। এটা সেম শাড়ি, দুটোটা সেম শাড়ি,
কালার?
কালারটা ভিন্ন। এটা হলো 100 কাউন্টের সুতার কাজ, এটি অল ওভার কাজ করা। এটা হলো তানাটা রেশম। এটা বুনতে আপনার 3 মাস সময় লাগে। এটা বুনতে 3 মাস সময় লাগে। এটার প্রাইস রেঞ্জটাও বেশি হবে।
এটার দাম কেমন? এটা কি কাপড়?
এটা হলো রেশমি সুতার কাজ, আর এটার বুনন মাত্র বুনতেছে। এটা হলো আপনার ওই যে আগেরটার মতন ডিজাইন হবে, যে 22,000 টাকা যেটা, ওই ডিজাইনের কাজ হবে এটার ভিতরে।
অর্ডারই নাকি
এগুলো অর্ডারই, সবগুলোই অর্ডারই, যারা নেবেন এটা অর্ডার করে পরবর্তীতে নিতে পারবেন। সবগুলোই আমাদের বুকিং করা শাড়ি।
কতদিন আগে অর্ডার?
এটা সময় শাড়ি বুঝে সময় দিতে হইব আপনার, এক একটা এক এক রেঞ্জ, তো এর জন্য রেঞ্জের উপরেও তো শাড়ির বোনার একটা ইয়া ডিমান্ড থাকে। ধরেন যে 22,000 টাকার শাড়িটা আপনার 1 মাস 2 মাস সময় দিতে হয়। ধরেন এইটা যদি নেয় এটা 1,20,000, আর এইটার সময় দিতে হবে নিম্নে আমার 4 মাস 5 মাস এরকম সময় নিয়েই এটা কাজ করা হয়। হাতের কাজ তো অস্ত, সারাদিনে 4 আঙ্গুল শাড়ি বোনা হয়। এটা আমার দাদাইও করছে, আমার বাবাইও করছে, ওখানে আমরা করতেছি। এইভাবেই আমরা ব্যবসাতে এর ভিতরে আসছি।
কে কে পরিচালনা করেন?
এটা পরিচালনা করি আমার আব্বু, ভাই আছে, বড় ভাই আছে, আমি আছি, তিনজনে মিলেই পরিচালনা করি এটা। আমাদের বাইরেও আরো তাঁত আছে,
আচ্ছা, এখানে এই কাজের পরে ভাই কাজ
বাইরেও আরো কাজ চলতেছে।
আমি অর্ডার বানাই, ঠিক আছে? আর বাইরে দেখেন যে আমি শাড়িটা করলে এখানে সুন্দর দেখলো শাড়িটা, আমি তোমার লাগতেছে, তা আমার একটা আশা, আমি এই কালার শাড়িটা আনি, বুঝছেন? ভিতর ভিতর বাইরে দেখে হারা, বুঝছেন? এই দেখতে দেখতে হারা একটা শাড়ির ভিতরে হ্যাঁ, তুমি যেমন এটার ভিতরে সাদা খাড়াইতেছে, দুই কালার সুতা, আর এটার ভিতরে তিন কালার যেমন যার যেটা চয়েস।
কালার কম্বিনেশন দিয়ে বানাইলে।
এটার কাজ করার পর আর কোনো প্রসেসিং আছে এগুলো?
এটা হলো আপনার এই যে এখন যতটুকু বুনছে অতটুকু মার দিয়ে আপনার পেঁচায় আবার শাড়িটা টান দিয়া আবার বুনবো, বুঝছেন? এই যে মার দিয়া লগে লগে মার দিয়া লাই, শাড়ি হওয়ার পরে মার দেয় না। এই যে যেরকম এতানি বুনছে একটু মার দিয়ে আবার টানাটার ভিতরে পেঁচাইয়া পরে আবার টানাটা এদিকে এদিকে আইলে ওই ক্ষেত্রে আবার আবার শাড়ি বুননা আবার মার দিয়ে লাগবে।
কি কি দিয়ে দেয়?
এটা হলো খোলান দিয়ে, বাতের মার দিয়ে।
বুঝেও পারেন।